আসসালামু আলাইকুম, আশা করছি আপনি সকলে ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি খুব বেশি ভালো আছি। আজকের এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এলাকাতে কিছুদিন আগেই মেলা হয়ে গেল, তো সেই মেলার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখুন লোকের কি ভিড়, হ্যাঁ এখন আশেপাশে অনেক লোক। আর এখানে দেখুন এটা হচ্ছে মাঝারে মাঝারে এখানে অনেক গান বাজনা হইতাছে। আর এখানে রাস্তার উপর দিয়ে আমরা যাইতাছি, ডান পাশে হইতাছে মেলার মাঠ। এখানে আমাদের মাঠের উপর সব এই দোকান সব বসছে। আর রাস্তার উপর এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক দোকান বসছে, বাচ্চাদের জন্য খেলনার অনেক কিছু আছে। তো আমরা নিচে নেমে গেলাম, নিচে নামার পরে এখানে সামনের দিকে যাইতেছি। আর ওইভাবে আমি তো প্রফেশনালি আর কি সবার সামনে ব্লগ করতে পারি না, তাই যেটুকু পারছি আপনাদের সাথে আর কি শেয়ার করার জন্য ভিডিও করছি। তো এমনি আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা কমেন্ট করবেন। হ্যাঁ, তো এখানে আছে আমরা ভাই ব্রাদার সব একসাথে যাইতেছিলাম। ঢুকলেই ডান পাশে এখানে কি যে নিমকি চানাচুর এগুলো বিক্রি করতে আসে। আর এখানে নৌকায়, আর অবশ্যই কমেন্ট করবেন যে মেলায় যাওয়ার পরে কে কে নৌকায় উঠছেন। নৌকায় উঠতে তো খুবই বেশি ভালো লাগে। আর বেশি আগার উপরে বসলে কি ভাই খুব বেশি ভালো লাগে, কিন্তু পইরা যাওয়ার অনেক আমার ভয় করে যে মনে হয় কি যে পইরা যাবো। তো নৌকায় উঠছিলাম আমরা সবাই, এখানে দেখতে থাকুন। আর এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক, এটা খুবই ফেমাস। সবাই এখানে মেলার মধ্যে আসলে এটার মধ্যে উঠবেই, উপরে স্লাইডের মতো আছে ওখানে যায়। আর এখানে ভূতের বাড়িতে গেছিলাম, একটু ভয় পাই নাই। ভূতের বাড়ি গিয়ে ওখানে <laughs> মুখোশ পরে ভিতরে, হ্যাঁ এনে তো ভয় দেখায়, এখানে ভয়ের কিচ্ছুই নেই। আর ওইটা পোলা মানে আরও ধরে মারে, ভূতকে টেনে টেনে মাইর মাইর দেওয়া দেয়। তো এইখানে এটা তো সবচেয়ে আর কি পুরোনো স্মৃতি, এটার মধ্যে আমরা সবসময় আগে মেলায়গুলো উঠতাম। আর এখানে অবশেষে একটু আমার চেহারা দেখালাম আপনাদের। এই পিছনে এখানে আচারের দোকান আছে, অনেক পদের এখানে আচার বিক্রি করে। তো দেখুন এখানে আপনাদের ফেভারিট আচার কোনটা অবশ্যই কমেন্ট করবেন। আমি আচার আচার খাই না, তো চেরির আচার একবার খাইছিলাম, ভালোই হয়েছিল। আর হচ্ছে এই যে খেজুরের আচার দুইটা খাইছিলাম এটা আগের বছর। তো যাই সামনের দিকে যাই, আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন। তো ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল, এখন আমরা যাইতেছি হলো একটু মাজারের দিকে। তো যে মাজারকে উদ্দেশ্য করে মেলাটা হয় সব সময়, আপনাদের সেই মাজারটাকেও দেখাই দিব। আর এখানে রাস্তার পাশ দিয়ে তো সবসময় নিমকি দোকান ভরা থাকে ভাই, ঘুরে মনে হয় অনেকগুলো দোকান হবে। তো এখানে ফুলি ভাসতেছে। আর মনে হচ্ছে আমি খুব বেশি কথা বলে ফেলাইতেছি, আর ভয়েস ওভার দিতেছি, কারণ আমি তো তখন কথা বলতে পারতেছিলাম না। আর অত লোকের সামনে যে আর কি আওয়াজের সামনে যে কথা বলে আমার কথা কিছু বুঝতে পারবেন না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মাজারের দিকে। আর হাতের বাম পাশে অনেক মিষ্টির দোকান আছে, অনেক ধরনের মিষ্টি এখানে বিক্রি করে। আপনারা চাইলে এখানে বসে খাইতেও পারেন। আর রুটি দিয়ে অনেকে বসে বসে খায় দেখি। আর এখানে দেখলাম অনেক বড় একটা মিষ্টি আছে, হ্যাঁ এই যে সামনে কোন দোকানে যেন দেখতে পেয়েছিলাম অনেক বড় মিষ্টি বানায় রাখছে। এই যে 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 এখানে দেখুন কত বড় মিষ্টি। আর এখানে উপর দিয়ে যাওয়ার পথে রাস্তার উপরে লাইটিং সিস্টেম করছে, অনেক সুন্দর হয়েছে। তো এখানে সবাই অনেকেই ভিডিও করতেছে।
তো গালিমপুর মেলায় কে কে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মেলায় কে কে আসছেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই মেলায় আসে মানুষ ঘুরতে, বা এই মাজারের এখানেও আসে অনেকেই। তো আমি একটু মাজারের দিকে যাইতেছি, ওইখানে যাই ঘুরে আসি। একবার শুধু খেয়াল করেন যে মাজারে এখানে কত লোকের ভিড়, অনেক মানুষ আসে এখানে। বললাম না যে দেশের অনেক প্রান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। তো মাজারে এখানে অনেক ভিড় হয়ে গেছে। আজকে হয়তো ভরা মেলা না, আজকে ভরা মেলা নাকি আমার ঠিক খেয়াল নাই। তো এখানে দেখায় আপনাদেরকে ভিতরে যায় মাজারটা, মানুষের প্রচুর ভিড়। হ্যাঁ, আর এখানে অনেকে অনেক কিছু দান করে, যেমন অনেকে ফল দেয়, সবজি দেয়, ছাগল, গরু অনেক কিছু দেয়, মুরগি, টাকা পয়সা অনেক কিছু দেয় এখানে। আর কারো মনের আশা যদি থাকে বা কেউ কিছু মানত করে সেটা এখানে এসে দেওয়া যায়। তো দেখুন মেলায় আসছে নৌকায় উঠবো না ভাই, এটা কি কোনো কখনো হইলো? তো নৌকায় উঠে পড়ছে আমি, শাহিদুল আর দুইটা ফ্রেন্ড আসলো অন্য জায়গা থেকে আসছে। নৌকায় উঠতে খুবই ভালো লাগে। তো নৌকা চালু হয়ে গেছে। আর কি বলবো, যখন একবার অনেক জোরে জোরে যখনই করে তখন মনে হয় কি উপরে থেকে নাকি নিচে পড়ে যাবো গা। এখানে ভূতের বাড়ির ভিতরে ঢুকে গেছি, কিন্তু ঢোকার সাথে সাথে বলতে যে ওনাদের শো শেষ, তাই ভিডিও অফ করে দিয়েছিলাম। পরবর্তীতে আবারও বলছে যে হয় এখন হইব, পরবর্তীতে করছে ভিডিও আর করতে মন নাই। আর দেখুন এটা কিন্তু অনেক প্রাচীন, প্রাচীন বলতে অনেক আগে এরকম বায়োস্কোপ দেখাতো, শুধু শুনছি যে বায়োস্কোপ বায়োস্কোপ, তো দেখার অনেক ইচ্ছা ছিল। এখানে আমরা দেখছি এক একটা একজনে যদি দেখতে যাই তাহলে বিশ টাকা করে নেয় প্রত্যেকটার মধ্যে, কিন্তু আমরা একটাই করছি বিশ টাকা দিয়ে, তার চারজনে দেখছে একটা দিয়েই। তো এটা দেখার অনেক ইচ্ছা ছিল যে বায়োস্কোপে কী দেখায় এমন। তো পরবর্তীতে দেখলাম, দেখলাম কি যে রাস্তার যে ব্যানারগুলো টানায় রাখা সেগুলো ব্যানারের মতো রঙিন ব্যানার, যেমন ঢাকার ছবি, তারপর অনেক জায়গায় যে যে ছবি আছে না, যেগুলো নাম করা বিখ্যাত যে সব স্থাপনা আছে, ঐতিহ্যবাহী সেই সব স্থাপনার মনে করেন ছবিগুলো ওটার ভিতরে দেখায়। আমি তো মনে করছি না জানি কি কত সুন্দর হইব, তারপর ভালোই লাগছে, একটু অভিজ্ঞতা হইলো, যেহেতু আগে কখনো দেখি নাই বায়োস্কোপ। আর আপনারা কে কে বায়োস্কোপ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লোকটা তো একটা বছর বলতে আছে ভিতরে কি আসতেছে না আসতেছে, এত কথা ভাই কীভাবে মনে থাকে না কীভাবে বলে। তো শাহিদুলের পরে এখানে আবার আমরা এক ফ্রেন্ড বিপ্লব ওই দেখতেছে, একটা দিয়ে আমরা চারজনে দেখতেছিলাম। তো ওর পরে আবার আমি দেখবো, আমার পরে আবার শিফাত দেখছে, এরকম না কেন শিফাত দেখবে এখন, তারপর আমি দেখবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। আর অবশ্যই অনেক ভিডিওটা শেক করতেছে, এটা একটু ইগনোর করেন, কারণ ভেবে ভালো মতো ভিডিও করতে পারিনি। আর আমার মোবাইলের ক্যামেরাটা একটু প্রবলেম হয়েছে, সেখানেও ভিডিও কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে গেছে। তো আমি এখন এখানে দেখতেছি। আর এনিও এসে পড়ছিল, এনিকেও দেখাই দিলাম একবারে। এনিও দেখতে চাইতেছিল যে বায়োস্কোপ কীরকম, আমার আমি দেখবো, তাই ওকেও দেখাই নিলাম। এনির নাকি অনেক বেশি ভালো লাগছে, কিন্তু সত্য কথা বলতে আমার একটু ভালো লাগে নাই। জাস্ট আর কি একটু আমার যে কী বলেন শখ ছিল, সেই কারণে আর কি দেখছে এটা। ভিডিওটা ছিল এই পর্যন্ত, আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।